আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 সেশনে আমরা জানি যে ইতিমধ্যে আমাদের প্রথম মেরিটে কিন্তু ভর্তি হয়ে গেছে এবং দ্বিতীয় মেরিটও কিন্তু ভর্তি হয়ে গেছে। দ্বিতীয় মেরিটের পর আমরা দেখলাম যে আমাদের এখন পর্যন্ত সবগুলো ইউনিটে কিন্তু 218টা আসন খালি আছে, সেটা আমাদের তৃতীয় মেরিটে প্রকাশ করা হবে। এখন আমরা তৃতীয় মেরিট লিস্ট কত পর্যন্ত যেতে পারে এবং আসন খালি সাপেক্ষে সেটা কত দূর হবে আমরা ওইটা একটু বিশ্লেষণ করব। আমাদের তৃতীয় মেরিট লিস্ট কবে প্রকাশ করবে বা ভর্তি কবে সেটা এখনো কিছু জানা নেই। তা আশা করি সেটা যেহেতু এখন ঈদের বন্ধ হয়ে যাচ্ছে, ঈদের পর পরে কিন্তু সেটা প্রকাশ করা হবে। তো আমরা এখানে প্রথমে যেটা আমরা এখন পর্যন্ত যেটা জানি সেটা হলো আমাদের দ্বিতীয় মেরিট শেষে 218টা সিট এখনো খালি আছে। এর মধ্যে আমরা জানি এই ইউনিটে টোটাল আমাদের আসন কিন্তু 535টা, এই শিফটে ছিল 179টা, যেটা এখনো দ্বিতীয় মেরিট শেষে এখনো কিন্তু এই শিফটে খালি আছে 12টা। এবং আমরা এটাও জানি যে A1 শিফটে, মানে আমাদের এই ইউনিটের প্রথম শিফট A1 218 পর্যন্ত গেছে, এখন পর্যন্ত কিন্তু 218টা গেছে, আমাদের খালি আছে কিন্তু এখনো 12টা। তার মানে কি আমরা এদিক থেকে এখন পর্যন্ত কনফার্ম যে এটা 240-এর কাছাকাছি চলে যাবে, আমাদের মোটামুটি 240-এর কাছাকাছি চলে যাবে। এরপরে 240-এর পরে সেটা 250, 260 বা 270, 280, 290, যদিও এত দূর 300 পর্যন্ত যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো 240-এর পরে যেগুলো হবে এটা পুরোটাই ডিপেন্ড করবে যারা ভর্তি হয়ে গেছে, এই ভর্তি হওয়ার পরও তাদের যদি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এসে গুচ্ছে যদি তাদের আরো ভালো সাবজেক্ট আসে, তাহলে সেক্ষেত্রে তারা পরিবর্তন করে ভর্তি ক্যান্সেল করে তারা পরবর্তীতে ওখানে যাবে। তো সেটা আমাদের ঈদের পরে যেহেতু গুচ্ছের সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিবে, তখন কিন্তু আমরা এই জিনিসটা ডিটেলস জানতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা যেটা আইডিয়া করছি সেটা এরকমই হবে যে বললাম যে ভর্তি ক্যান্সেল করে তারপর যাবে, নাহলে কিন্তু আমাদের এত দূর কোনোভাবে যাওয়া সম্ভব না, 240-এর পরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এরপর আমাদের A2 ইউনিটে আছে 179টা, এটাও সেম, যেহেতু এখন পর্যন্ত 226 পর্যন্ত গেছে, A2 ইউনিটে কিন্তু এখন পর্যন্ত 226 এবং 245 থেকে 50 পর্যন্ত ইজিলি হয়ে যাবে। এরপরে যদি A2-তে আরো বেশি আগাতে হয়, 70, 80, 90, 100 পর্যন্ত যায়, 70, 80, 90 বা 300 পর্যন্ত যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা পুরোটাই ডিপেন্ড করবে, অনেকে যাবে অনেকে, তবে সেটা কতটুকু যাবে কতজন যাবে এটা ডিপেন্ড করে ভর্তি ক্যান্সেলের উপর। তো ওরা যেটা জানাইছে সেটা হলো আসন খালি হওয়ার সাথে সাথে কিন্তু প্রকাশ করা হবে। এরপরে A3-তে আমাদের এখন পর্যন্ত 216 পর্যন্ত আছে, তার মানে 11 জন যেহেতু খালি আছে, সো এখানে 230 পর্যন্ত মোটামুটি সবাই সাবজেক্ট পাবে। এরপরে যেটা হবে সেটা ডিপেন্ড করবে পরবর্তীতে আসন কতটুকু খালি থাকে, যেহেতু খুব কমই আসন খালি থাকবে, একদমই কম, তার মানে ডিপেন্ড করতেছে যারা ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পর যারা চলে যাবে তাদের উপরে এই জিনিসটা ডিপেন্ড করবে। বি ইউনিটের ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত জানি যেটা 780টা কিন্তু 240টা হলো আমাদের টোটাল আসন। এর মধ্যে বি ওয়ানে 238, টোটাল আসন 238 এবং বি ইউনিটে কিন্তু এখন পর্যন্ত আমাদের 33টা আসন খালি হয়েছে এবং বি ইউনিটের সর্বশেষ মেধা হলো 338টা। তার মানে কি এখানে মোটামুটি এখন পর্যন্ত কিছুটা কনফার্ম আছে, কারণ প্রায় 370 থেকে 80 পর্যন্ত ইজিলি হয়ে যাচ্ছে। বি ওয়ানে 370 থেকে 80 পর্যন্ত ইজিলি হয়ে যাচ্ছে। 300 ক্রস করে 450, 380 মানে 320 30 বা 350 পর্যন্ত এটা পুরোটা ডিপেন্ড করতেছে আমাদের। সরি, আমার এখানে একটু হিসাব ক্যালকুলেশনে একটু ভুল হয়েছে, সেটা হলো 300 তো আমাদের ক্রস করে ফেলছে, 400-র কাছাকাছি এখনই যাচ্ছে। তার মানে কি 400 ক্রস করে 410, 20, 30, 40 সেটা পুরোটাই ডিপেন্ড করবে। ওই যে বললাম যে আসন বেশি খালি থাকবে না, তার মানে কি এটা পুরোটাই ডিপেন্ড করবে আমাদের কতটা আসন খালি হয় সেটার উপর ডিপেন্ড করবে। বি টুর ক্ষেত্রেও সেম অবস্থা, 337 পর্যন্ত এখন পর্যন্ত আছে। তার মানে কি এক্ষেত্রেও আমাদের সেম অবস্থা, 80-85 পর্যন্ত ইজিলি যাবে। এরপরে যেটা 400 ক্রস বা 420, 30, 40, 50 পর্যন্ত সেটা ডিপেন্ড করবে পুরোটাই ওই নিয়মে। এরপর আমাদের আর্কিটেকচারে এখন পর্যন্ত আসন খালি আছে 8টা। আমরা জানি আর্কিটেকচারে টোটাল হলো 30 জন আসন, এর মধ্যে সর্বশেষ মেধায় আমাদের 43, তার মানে কি 53-54 পর্যন্ত আমাদের ইজিলি সাবজেক্ট পাচ্ছে। এরপর যদি আরো 5টা বা 4টা 10টা খালি হয়, এখানে হয়তো খালি কম হবে, সেটা পুরোটা ডিপেন্ড করবে। অনেকে আরো ভালো সাবজেক্টে ভালো ইউনিভার্সিটিতে যদি আর্কিটেকচার পায় তাহলে সেক্ষেত্রে তারা দেখা গেলো ওইদিকে চলে যাবে, তখন কিছু আসন খালি হলে এখানে আরো কিছু ভর্তি হওয়ার সুযোগ থাকবে। এরপর সি ইউনিটের ক্ষেত্রে আমরা জানি টোটাল আসন হলো 280টা, বাণিজ্য 168-র মধ্যে এখন পর্যন্ত বাণিজ্য আসন খালি আছে মাত্র 11টা এবং বাণিজ্যের সর্বশেষ কিন্তু 207 পর্যন্ত গেছে। তার মানে কি আমরা এখন যা জানি যে বাণিজ্যে 225-26 পর্যন্ত আমাদের ক্রস নর্মালি যাবে, কিন্তু এরপরে 250 বা 60 পর্যন্ত সেটা ডিপেন্ড করবে যে এখানে ভর্তির পর কয়জন ভর্তি ক্যান্সেল করে তার উপর। এরপর আমাদের বিজ্ঞান এবং বাণিজ্যের জন্য যে 13টা সিট এখন পর্যন্ত খালি আছে, বিজ্ঞান এবং মানবিকের জন্য, সরি বাণিজ্য না মানবিক, বিজ্ঞান এবং মানবিকে আমাদের কিন্তু আসন হলো 112টা। আমরা জানি এখন পর্যন্ত আসন খালি আছে 13টা এবং সর্বশেষ মেধায় ভর্তি হয়েছে 163 জন। তার মানে কি এখানে আমাদের 180 85 180 82 83-র মধ্যে মোটামুটি হচ্ছে, কিন্তু এরপরে সেটা যদি 200 ক্রস করতে হয় বা 220 পর্যন্ত যায় সেটা পুরোটা ডিপেন্ড করতেছে ভর্তি কতজন ক্যান্সেল করবে তার উপর। এরপর আমাদের ডি ইউনিটের ক্ষেত্রে আসন হলো 240টা। আমরা জানি ডি ওয়ানের ক্ষেত্রে এখন পর্যন্ত আসন হলো 112টা এবং ডি ওয়ানে টোটাল খালি আছে এখন পর্যন্ত 26টা এবং ডি ওয়ানের ক্ষেত্রে 168 পর্যন্ত গেছে। তার মানে কি আমরা জানি এখানে মোটামুটি আমাদের 300-র মতো হয়ে যাচ্ছে। এরপর 300 ক্রস করার জন্য মানে 290 95 তো ইজিলি হয়ে যাচ্ছে, 300 ক্রস করার জন্য কিন্তু আমাদের ওই যে আসন খালি হবে ওই প্রেক্ষিতে কিন্তু টাকা হবে। আর ডি টুর ক্ষেত্রে মানবিকের জন্য এটা আলাদা, সেখানে 5টা খালি আছে, মানবিক হলো 32, সর্বশেষ 50, তার মানে কি আমাদের এখানে 60-এর মতো 60 পর্যন্ত যাবে, এরপরে 70 বা 80 পর্যন্ত ডিপেন্ড করবে পরবর্তী আসন যদি খালি হয়। এরপর আমাদের D2-তে যেটা বিজ্ঞান এবং বাণিজ্য, এখানে এখন পর্যন্ত 10টা আসন খালি আছে এবং আমাদের টোটাল এরপরে এর আগে 125 পর্যন্ত গেছে দ্বিতীয় মেরিট লিস্টে সর্বশেষ মেধা 125, তার মানে কি আমাদের এখানে 140 পর্যন্ত কাছাকাছি আছে। 50 বা 60 পর্যন্ত যদি যেতে হয় তাহলে সেক্ষেত্রে আসন খালি সাপেক্ষে পরবর্তীতে সেটা আমাদের ভর্তি হওয়ার সুযোগ থাকবে। তো আমরা এখন পর্যন্ত হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যেটা জানি সেটা হলো আমাদের দ্বিতীয় মেরিট লিস্টের খালি আসন 218টা এবং অর্থাৎ কি 218টা খালি মানে 200, 250, 3, 250, 260 পর্যন্ত কিন্তু ভর্তি হওয়ার সুযোগ থাকবে। পরবর্তীতে আসন এখানে অল্প কিছু খালি হবে, আর কেউ যদি ভর্তি ক্যান্সেল করে অন্য ইউনিভার্সিটিতে চলে যায় তাহলে সেক্ষেত্রে আরো কিছু ভর্তি হওয়ার সুযোগ থাকবে। এছাড়া কিন্তু আমাদের আর সুযোগ কমে আছে। তো মোটামুটি আমরা যে আইডিয়াগুলো দিছি সেটা এই অনুযায়ী হবে। আর তৃতীয় মেরিট লিস্ট আশা করি এখন আর প্রকাশ করবে না, ঈদের পর পরে প্রকাশ করবে, তারপর ভর্তির ডেট সবকিছু তখনই জানা দিবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।